Joy Radhe, Hare Krishna. Hello friends, Sharyan Kitchen and World আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমার ঠাকুর ঘর আমি তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু দেবউত্থান একাদশীর দিন আমি আমার ঠাকুরদেরকে কিভাবে পুজো করেছিলাম আর কি নিবেদন করেছিলাম প্রসাদে, সেই ছোট্ট একখানা ভিডিও নিয়ে এলাম। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো সকালবেলা ভগবানকে নিবেদন করেছিলাম ফল প্রসাদ আর একটু মিষ্টি। তো সেই অংশ আমি তুলতে পারিনি, মানে ভুলে গেছিলাম, সেজন্য তোমাদের সাথে ভাগ করে নিতে পারলাম না। আর আমার ঠাকুররা কি সুন্দর করে সেজে নিয়েছেন দেখো, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। সকালবেলা ফলের মধ্যে ছিল আপেল, নাশপাতি আর একটু শশা কেটে দিয়েছিলাম, আর ছিল দু রকমের মিষ্টি, একটু রসগোল্লা ছিল আর দিয়েছিলাম কাঁচা সন্দেশ, কাঁচা গোল্লা যেটা বলে। তো সেটা আমি আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি আমার মুঠোফোনে তুলতে একদমই ভুলে গেছিলাম। আর আমার বুধুসোনা আর হুদুসোনাকে কেমন লাগছে বলো তো, তারা কি সুন্দর করে সেজে নিয়েছে না? আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই ভাবলাম ভোগ দর্শন তোমাদেরকে একটু করিয়ে নিই। আর আমার ঠাকুরকে দেখো, আর আমার রাধা মাধবকে দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, আমার তো ভীষণ সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর দুপুরবেলার ভোগে কি কি ছিল সেটা তোমরা একটু দেখে নাও। তোমরা নিশ্চয়ই বাড়িতে সবাই বিষ্ণুকে, সমস্ত ঠাকুরদেরকে দেবউত্থান একাদশীতে খুব ভালো করে পুজো করেছো, প্রসাদও নিবেদন করেছিলে। আমাকে লিখে জানিও তোমরা কি কি প্রসাদ দিয়েছিলে ভগবানদেরকে। আর সেদিন দুপুরবেলাতে আমি ভোগে রেখেছিলাম লুচি, সিমাইয়ের পায়েস, একটু সুজি আর পনিরের সবজি। বেশি কিছু করতে পারিনি, ভগবান যেমন চেয়েছেন ঠিক সেভাবেই করেছি। আমি বারবার বলি ওনারা যেমন চান আমি ঠিক সেভাবেই করার চেষ্টা করি, কিন্তু কতটা করতে পারি আমি জানি না। আমি আমার নিজের মন থেকে যেটুকু ভালো লাগে আমি সেভাবেই করার চেষ্টা করি। তোমরা একটু প্রসাদ দর্শন করে নাও, প্রসাদ তোমরা নিয়েও নিও। বললাম না, সুজি করেছিলাম, একটু সিমাইয়ের পায়েস, লুচি, পনিরের সবজি আর একটু মিষ্টি ছিল। পুর ভরা বালুশাই আর মিষ্টি দিয়েছিলাম, নিবেদন করেছিলাম। আশা করি তোমরা সবাই প্রসাদ গ্রহণ করে নিয়েছো। আর আমার নন্দীকে দেখেছো, আরতিও নিয়ে নাও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই like comment share করে পাশে থেকো। সবার বাড়ির ঠাকুরকে আমার প্রাণ ভরা প্রণাম। ভগবান সবাইকে ভালো রাখুন এই কামনায় আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।